নবীজির গায়ে ছিল দয়াল নবীজির বদন মোবারক, সুবহানাল্লাহ। কালো জমিনটা নকশা অঙ্কিত সাদা রঙের এই সুন্দর চাদর মোবারকটা দয়াল নবী মদিনার সেয়ানে বিছাইয়া দিল, জোরে কন মারহাবা। ডাক দিল শেরে খোদা মাওলা আলী, সামনে আসো, জোরে কন মারহাবা। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যে কোরআনের আয়াত বলে দিলেন আহলে বায়াতের কথাই, আহলে বায়াত কারা? আমরা জানতাম চাই আহলে বায়াত দ্বারা আপনি কাদেরকে ইন্ডিকেট করলেন। আমার নবী চাদর মোবারকটা এইভাবে দিয়া শেরে খোদা মাওলা আলীরে ডাক দিলেন, জোরে কন মারহাবা। মাওলা আলী আমার কাছে আসো। এবার আলী যখন কাছে আসছে, চাদরের সামনের দিক দিয়া ডান পাশের দিকটা, চাদর মোবারকের ডান পাশের কানি মোবারকটা হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরলেন, জোরে কন সুবহানাল্লাহ। আমার নবী এবার দ্বিতীয়বার ডাক দিল, ও আমার কলিজার টুকরা ফাতেমা, যিনি জগৎ জননী জান্নাতের যুবতীদের সর্দার, যিনি মদিনার কামলিওয়ালা রহমতুল্লিল আলামিনের কলিজার টুকরা, তিনি ডাক দিল, আমার ফাতেমা তুমি আমার নিকটে আসো। মা ফাতেমা দয়াল নবীর সামনে আসলো। ওই চাদর মোবারকের ডান কানে ডান কিনারে পেছনের দিক দিয়া যেই কোনাটা আছে ওই কোনাটা খাতুনে জান্নাত ফাতেমার কাছে দিলেন, জোরে কর মারহাবা। এবার আমার নবী ডাক দিল, আমার হাসান রে, হে হাসান তুমি কোথায়, আমার সামনে আসো। হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসছে, এবার বাম পাশে দিয়া সামনের কোনা মোবারকটা কিনারটা হযরতে হাসানের হাত মোবারকে দিলেন, জোরে কর মারহাবা। আমার দয়াল নবী কয়, আর কয়টা কানি খালি আছে? একটা কোনা খালি আছে। কয়টা কয়টা? একটা কোনা খালি আছে, একটা দিক খালি আছে। আমার নবী ডাক দেয়, হোসাইন, সুবহানাল্লাহ, ও আমার হোসাইন তুমি কোথায়? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হইয়া আসলো। আমার দয়াল নবী কয়, ফ্যাশনের কিনারা মোবারক তুমি ধরো, জোরে কন মারহাবা। আমার এবার চাদরটা আলগি দেওয়া হলো, সুবহানাল্লাহ কোন। উপরের দিকে উঠানো হলো, চাদরের মাঝখানে যাইয়া আমার নবী হাত মোবারক বাড়াইয়া দিছে।
সুবহানাল্লাহ।
আমার নবী কয়, আল্লাহ আল্লাহুম্মা হাওলা, এ জোরে কন মারহাবা, আর জোরে কন মারহাবা। আহলাল বাইতি, ও আল্লাহ, এই চারজন হলো এই চাদরের নিচে যেই চারটা লোক আমি দয়াল নবী ঢুকাইলাম, এরা হলো আমার আহলে বায়াত, এরা হইল আমার আহাল। আমি দয়াল নবী মাঝখানে হইলাম পাক পাঞ্জাতন, পাক মানে পবিত্র, পাঞ্জা মানে ফাঁস। আমার নবী কয়, এই আহলে বায়াত তথা আমি নবী সহ পাঁচজন হইয়া গেছি এই পাক পাঞ্জাতনের যারা কিয়ামত পর্যন্ত ভালোবাসবো, মুহাব্বত করবা, আল্লাহর কসম রে, আমি মদিনার মোস্তফার উপরে ওয়াজিব হইয়া যাইবা। আশেক রসুলের কিয়ামতের ময়দানে সুপারিশ কইরা আমি দয়াল নবী জান্নাতে লইয়া যাইবা।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। হে আমার জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ, আমার দয়াল আল্লাহ কোরআনে দিলেন আহলে বায়াত, ঠিক কিনা? আমার নবী হাদিসে মোবারকার মধ্যে তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশত বিরাশি পৃষ্ঠা, আমার নবী কামলিওয়ালা কয়, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আমার থেকে হুসাইন, হুসাইন থেকে আমি মদিনার কামলিওয়ালা। আহাব্বাল্লাহু, যারা আল্লাহকে মোহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও, আহাব্বা হুসাইনা, তোমরা আমার হুসাইন রে মোহাব্বত করো। জোরে কন মারহাবা। আল্লাহ কোরআনে ঘোষণা দিল আহলে বায়াতের কথা। আমার নবী হাদিস মোবারক দিয়া নির্দিষ্ট করলেন চারজন, কয়জন? চারজনকে নবী নির্দিষ্ট কইরা জানাইয়া দিল, জগৎবাসী রে, যদি জান্নাতে যাইতে চাও আমার আহলের গোলাম হইয়া যাও, যদি তোমরা আল্লাহরে ভালোবাসতে চাও তোমরা আমার আহলে বায়াতের পাগল হইয়া যাও, যদি আমি নবীর সুপারিশ কিয়ামতের ময়দানে নসিব করাইতে চাও, আল্লাহর কসম রে, তোমরা আমার হোসাইনের প্রেমিক হইয়া যাও। কথা শেষ। আহলে বায়াত কোরআনেও আছে, আহলে বায়াতের কথা হাদিসেও আছে। জোরে বলেন, আছে না নাই? আবার সকালবেলা দোকানে বসে বসে সিগারেটও টানবেন, আবার চাও খাইবেন, এরপরে এক ভাই আরেক ভাইয়ের লগে খালি গল্প গুজারি করবেন। রি মুজাহিদি হইতে খোয়াটাতে আসছে রে বাজি, কি জানি হয়ে গেছে, আর তো বেগিন ন বুঝিস। কথা কোন ঠিক না বেটি? বেগিন ন বুঝলে বাজি কিয়ামতের ময়দানে ধরা খাই যাইবা। কথা কোন ঠিক কিনা? সোনার মদিনা বহু দূরে, বল সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বল কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জোরে মদিনায় আছে রে, আমার অন্তর জোরে মদিনায় আছে রে, মদিনা মদিনাওয়ালা জিকির করো রে, আল্লাহ সোনার মদিনা বহু দূরে, বল সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বল কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। ঠিক কিনা? তাহলে আহলে বায়াতের কথা আল্লাহর কোরআনেও আছে, নবীর হাদিস মোবারক। ভালোবাসার দায়িত্ব হইল আমার আর আপনার। কথা বলেন ঠিক কিনা? কোরআনে আল্লাহ বলে দিয়ে আল্লাহ কিন্তু সেরে গিয়েছে। আল্লাহর হাবিব হাদিসে মোবারক বলে দিয়ে দেড় হাজার বছর আগে আমাদেরকে জানাই দিয়ে নবী সাইরা গেছে। কথা কোন ঠিক কিনা? তাহলে আমাদের আমরা আছি এখন আটকানের মধ্যে, কথা কোন ঠিক কিনা? যদি আমরা বাঁচতে চাই, আটকানি থেকে যদি ছুটতে চাই, তাহলে আহলে বায়াতকে মানার দরকার আছে না নাই? আগে চিনো তারপরে কিনো। কথা কোন ঠিক কিনা? তাহলে চিনলাম আমরা কয়জন? এ যুবক খোলাবারেরা বলো কয়জন? এক নাম্বার শেরে খোদা আলী, দ্বিতীয় নাম্বার হযরতে খাতুনে জান্নাত ফাতেমা, তৃতীয় নাম্বার ইমাম হাসাইন, চতুর্থ নাম্বার ইমাম হোসাইন। এবার আহলে বায়াতকে আমরা বুঝ পেয়ে গেলাম, এবার আহলে বায়াতকে ভালোবাসা আমরা আরম্ভ করে দিলাম। গৌসুল আজম মাইজভান্ডারী আহলে বায়াতকে ভালোবাসে কি বাসে না? আরে বাবা, শেরে বাংলা বা গাউসে বা শেরে বাংলা রহমতুল্লাহ আলাই আমার দয়াল নবীর আহলে বায়াতকে ভালোবাসে কি বাসে না? এ বন্ধু, এবার আসেন আমরা আহলে বায়াতের দিকে চলে যাই। যেহেতু কারবালার শুহাদায়ে কারবালা আমার বিষয়, অতএব ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমরা চলে যাব। এই আহলে বায়াতের আলোচনা, পাক পাঞ্জাতনের আলোচনা, এই শুহাদায়ে কারবালার আলোচনা, এটাই হইল ঈমানের বিষয়, ঈমানি আলোচনা। এটার শুরু আছে, শেষ নাই। কথা কোন ঠিক না বেঠে? এই রাস্তার শুরু আছে, শেষ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন যতটুকু মুর্শিদের নেক নজরে দয়া করে বলার চেষ্টা করব, আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। ইমাম হুসাইনের সন্তান হইল তিনজন। জোরে কোন কয়জন? একজনের নাম আলী আকবর, আরেকজনের নাম আলী আসগর, আরেকজনের নাম আলী আওসাদ। জোরে কন মারহাবা। এই আলী আওসাদ হলো দ্বিতীয় নাম্বার, যার অপর নাম আরেকটা উপাধি আছে, যিনি হলো জয়নালে, জোরে বলো না, জয়নালে আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কন মারহাবা। এবার আহলে বায়াত আমরা জানলাম চারজন, জোরে কন কয়জন? ওনার এক নাম্বার সন্তান হইল আলী আকবর। ফানির পিপাসায় কারবালার জমিনে তাবুর মধ্যে শাহাদাত। জোরে কন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পিছনে অনেক ঘটনা, সামনে অনেক ঘটনা, মাঝখানে ঢুকলাম, জোরে কন মারহাবা। রে আমার দয়াল নবীর কলিজার টুকরা ইমাম হোসাইন তাবুর মধ্যে আছে কারবালার জমিনে, জোরে কন মারহাবা। এই শিবির তারা একটা শিবির করছে ফুরাত নদীর উত্তর পারে, আর এক শিবির দক্ষিণ পারে ইমাম কারবালায়। এটা বর্তমান বাংলাদেশের শিবির না, কথা কন ঠিক না বেঠিক? এই শিবির হইল তাবু, জোরে কন মারহাবা। আবার এই শিবির এই শিবির না বাবা, এই শিবির হইল আবার দড়ি দড়ি রক কাটি দেয়, কথা কন ঠিক না বেঠিক? আইরে ওই শিবির উত্তর পারে জিরা রক কাটুন না, আর জিদা এক ইমান আরেক ইমানের সাথে লাগাইয়া বাতি জ্বালাইয়া দেয়, এইটা এই শিবির হইল ইমাম কাফেলা, জোরে কন মারহাবা। এই আমার বাজানো ক্লিয়ার, কথা ক্লিয়ার নেই? একটু গভীর মনোযোগ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বইনা ছিল, যার নাম হইল জয়নব, জোরে কন মারহাবা। জয়নব কার মেয়েও? হাসাইনের, সরি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে কন মারহাবা। এবার জয়নব কয় ডাক, জয়নবের আবার দুইটা সন্তান, জোরে বলেন কয়জন? জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা সন্তান ছিল, একজনের নাম ছিল আউন, জোরে কন মারহাবা। আরেকজনের নাম হইল ই মুহাম্মদ রহমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার দুইটা সন্তান, মুহাম্মদ যেটার নাম এইটা হইল ছোট, আর আউন যেটার নাম এইটা হইল বড়, জোরে কন মারহাবা। হঠাৎ কইরা ইমাম হোসাইনের ডাক দিয়া কয়, মামা গো, ও মামা, কারবালার জমিনে আপনি যতদিন আসছেন ততদিন দেখতেছি ওই ইয়াজিদ বাহিনীরা মুসলমানদেরকে মেরে মেরে হত্যা করে, শাহাদাত বরণ করে দিচ্ছে। আমরা ছোট মাসুম বাচ্চা ইমাম আসগর শহীদ হইয়া গেছে পানির জন্য, তারা ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে, আমরা জ্বালা সইতে পারি না, আমাদেরকে আপনি অনুমতি দেন, আমরা কারবালার জমিনে যাইয়া ইয়াজিদ বাহিনীর সাথে যুদ্ধ করব, আমাদেরকে আপনি তলোয়ার দেন, আর যদি তলোয়ার আমাদের হাতে উঠাইয়া না দিবেন, আমরা খেজুরের ডালা টান দিয়া জোরে কন মারহাবা। খেজুরের ডালাটাও কিন্তু একটা যুদ্ধের অস্ত্র, জোরে কন মারহাবা। যেটা রমজান মাসের সতেরো তারিখ সাহাবাই বদরে ছিল, সাহাবাই বদরি হয়েছিল খেজুরের ডালা টান দিয়া আমার নবী বিসমিল্লাহ বইলা সাহাবীরাতে তুইলা দিত, এটা তলোয়ার হইয়া যেত, জোরে কন মারহাবা। এ আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, হযরতে আউন এবং মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, হোসাইন, আপনি আমাদেরকে তলোয়ার দেন, না হয় খেজুরের ডালা নিয়ে যুদ্ধ আরম্ভ করে দেব। ইমাম হোসাইন কয়, তোমরা ছোট মানুষ, তোমরা পারবে না, ইয়াজিদের সৈন্যদের হাতে তোমরা মারা যাইবা, অতএব তোমরা যুদ্ধ থেকে বিরত থাকো। এবার তার মা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা যখন শুনছে, উনি হুজরা থেকে অর্থাৎ তাবু থেকে বের হয়ে আইসা ডাক দিয়া কয়, হোসাইন, কারবালার জমিনে আমার দুইটা সন্তান যাওয়ার জন্য অনুমতি চাইল, তুমি তাদেরকে অনুমতি দিয়া দাও। জোরে কোন আল্লাহু আকবার। ছোট ছোট মাসুম বাচ্চা, সাত আট বছরের বাচ্চারা যুদ্ধের কলা কৌশল কি জানবে? কিন্তু জয়নব বলে, দেবো, তাদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিয়ে দাও। ইমাম হুসাইন কয়, বোন, তারা তো যুদ্ধের রণকৌশল বুঝবে না, তারা তো শাহাদাত বরণ করে ফেলবে। ইমাম হুসাইন জানে কি জানে না? আরো জোরে বলে না, জানে কি জানে না? আইরে ইমাম হুসাইন কয়, বোন, তারা শাহাদাত বরণ করবে, তাদেরকে যুদ্ধের ময়দানে যেতে দিও না। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, বাইরে আমি মা হইয়া তাদেরকে অনুমতি দিলাম, তুমি বিদায় দাও। ইমাম হুসাইন কয়, তাহলে তোমরা যুদ্ধের ময়দানে যাও। এই ছোট ছোট মাসুম বাচ্চা দুইটা কারবালার জমিনে যাইয়া তাদের ডাল তলোয়ার দিয়া অসংখ্য কাফেরের গোষ্ঠীকে কচু কাটা করলেন। জোরে কন মারহাবা। কারণ কাফেরের গোষ্ঠীরা গোড়ার মধ্যে আছে, আর গোড়ার মধ্যে বসলে তো উপরে লোকটা থাকে। ছোট বাচ্চারা পায়ের মধ্যে, নালার মধ্যে, নলির মধ্যে এমন ভাবে আঘাত করছে রে, এটা গোড়া থেকে পয়রা মরণ ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? হঠাৎ করে ওই ইয়াজিদের প্রেতাত্মাদের কয়েকজনের নজরের মধ্যে পড়ে গেল, এর যুদ্ধের ময়দানে ছোট দুইটা বাচ্চা দেখা যায়, যাদের চেহারা এত সুন্দর দেখা যায়, এরা তো আমাদের কারো লোক না, আমাদের তাবুর না, আমাদের শিবিরের না, নিশ্চয় এরা আওলাদ রসুলের শিবিরের। জোরে কন আল্লাহু আকবার। এই ঘটনা যখন তারা দেখলো, এবার দুটোটা বাচ্চার উপরে তীর মারে নাই, তলোয়ার মারে নাই, এমন ভাবে ঘোড়া চালাইয়া দিছে, ঘোড়ার পৃষ্ঠ দেশে নিয়ে তাদেরকে এমন ভাবে থেতলাইয়া দিছে, দুটোটা বাচ্চা এক সময় যাইয়া শাহাদাত বরণ করতেছে। জোরে কন আল্লাহু আকবার। হঠাৎ কইরা ইমাম আউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা যখন ফ্যাকাশে হইয়া গেছে, যখন রুহটা বের হইয়া যাবে, অমনি টাইমে একটা ডাক দিছে, মামা গো হোসাইন, আর তো কারবালার জমিনে থাকা সম্ভব না। আল্লাহর হাবিব মদিনার নবী রাহমাতুল লিল আলামিন আমাদের জন্য হাউজে কাউসারের পানি নিয়া কারবালার জমিনে দাঁড়ায়া রয়েছে, আমাদেরকে বিদায় দাও। জোরে কোন আল্লাহু আকবার। এই ডাকটা যখন ইমাম হোসাইনের গলায়, ইমাম হোসাইনের কানে যখন পৌঁছলো রে, ইমাম হোসাইন তাবু থেকে দৌড়াইয়া এবার কারবালার মাঠে গেল। যাইয়া দেখতেছে দোনোটা ছেলের এমন অবস্থা করছে রে বাবা, রে ইবনে জিয়াদের দলেরা এমন ভাবে তাদেরকে আঘাত করেছে, চেহারাগুলি সিনার মতো কোনো অবস্থা নাই। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আল্লাহু তাআলা আনহু ইমাম আউনকে ডান কাঁধের মধ্যে লইয়া, ইমাম মুহাম্মদকে বাম কাঁধের মধ্যে লইয়া ডাক দিয়া কয়, আমার বাগিনারা রে, তোদেরকে আমি নিষেধ করছিলাম কারবালার ময়দানে আসিও না, তোমরা দানার দ্বীনের জন্য, ইসলামের জন্য আলে বায়াতকে মোহাব্বত কইরা, আওলাদের রাসূলকে মোহাব্বত কইরা তোমরা শিশু মাসুম বাচ্চাগুলি আজকে এই বাইশ হাজারের লগে মাত্র বাহাত্তর জন তো কিছুই না, তোমরাও শাহাদাত বরণ করলা। তোমাদের জন্য আমার নানা জান দয়াল নবী কামলিওয়ালা নবী হাউজে কাউসারের পানি নিয়া কারবালার জমিনে দাঁড়াইয়া রইছে। এই কইয়া ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দুইটা বাচ্চারে কান্দে লইয়া জোরে কন মারহাবা, মৃত্যু ছেলেদেরকে কাঁধে লইয়া তাঁবুর দিকে যায়। মনটা কি ভালো না খারাপ? জোরে বলেন না, ভালো না খারাপ? ইমাম হোসাইন কান্দে, ভিতর থেকে দেখলো ইমাম হোসাইন আসতেছে। এবার হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা থেকে বের হইয়া, তাঁবু থেকে বের হইয়া ডাক দিয়া কয়, বাইরে আমার দুইটা সন্তান না কারবালার জমিনে ফাটাইলাম, এরে আমার সন্তানগুলার খবর কি? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তানের শিবিরের সামনে রাখিয়া, তাঁবুর সামনে রাখিয়া এবার ডাক দিয়া কয়, বোন রে, এইটা হলো তোমার সন্তান মোহাম্মদ, আর এইটা হলো তোমার সন্তান আউন। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সন্তান দুইটারে কোলের মধ্যে লইয়া আল্লাহ কইয়া একটা ডাক দিয়া কয়, আল্লাহ, যারা আমার আওলাদ রসুলের জন্য শাহাদাত হইয়া গেছে, আর এজিদার দলেরা, ইবনে জেহাদের দলের আজকে ক্ষমতার লোভে ফইরা তারা দিশাহারা হইয়া বেঈমান হইয়া গেছে। আজকে যারা আমার সন্তান রে এই রক্ত দিতে হইছে কারবালার জমিনে, দুইজনের দুই পাশে শোয়াইয়া মা জয়নব মাঝখান দিয়া শুয়ে গেছে। জোরে কন মারহাবা। ইমাম হোসাইন কয়, বোন কারবারটা করতাছো কি? কয়, আমি আল্লাহর দরবারে দরখাস্ত দিলাম, কসম আল্লাহ, আমার সন্তানের রক্ত মোবারকের বিনিময়ে যদি আমার দয়াল নবীর কোটি কোটি উম্মত যদি জান্নাতে না নেওয়া হয়, আমি আমার সন্তানদেরকে নিয়ে শুইলাম, এই শোয়া থেকে কিয়ামত পর্যন্ত আর উঠবো না। জোরে কন মারহাবা। ইমাম হোসাইন ডাক দিয়া বোন, ডাক দিয়া বলে, বোন রে, পাগলামি করিও না, পাগলামি করিও না, একটু তাকায়া দেখো, রহমাতুল্লিল আলামিন নবী হাউজে কাউসারের পানি নিয়ে আমার জন্য দাঁড়ায় রয়েছে।
এই টাইমে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হইলেন। তাবু থেকে বের হইয়া কয়, হোসাইন, এবার আমারে যাওয়ার জন্য তুমি অনুমতি দাও। ইমাম হোসাইন ডাক দিয়া কয়, বাইরে তুমি যদি চলে যাও, তুমি তো আজকের সেনাপতি। কয়, আমি যদি সেনাপতি হই, আমার সৈন্য সামন্ত যদি কারবালার জমিনে যদি শাহাদাত হইয়া যায়, আমি সেনাপতির দায়িত্ব দিয়া কি লাভ হবে? আমি যাব, আমারে অনুমতি দাও। জোরে কন মারহাবা। ইমাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই টাইমে ডাক দিয়া কয়, আমারে অনুমতি দাও। এবার যখন অনুমতি দিল, হঠাৎ কইরা সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার ভিতর থেকে বের হইয়া ডাক দিয়া কয়, ও হোসাইন, শুধু দুধের শিশু আওসাদ আ দুধের শিশু আলী আকবর তো শাহাদাত বরণ করে ফেলেছে, আর যেই সন্তানটা কোলের মধ্যে আছে এই সন্তানটার নাম হইল আলী আসগর। দুধগুলা শুকাইয়া গেছে, মহিলাদের স্তনগুলা শুকাইয়া গেছে, তাঁবুর ভিতরে যার্রা পরিমাণ পানি নাই, আমরা পানি পান করতে পারি নাই, জিহ্বাটা দিছি সুইসা খাইছে, জিহ্বাটা তক্তা হইয়া গেছে, শক্ত হইয়া গেছে, একটা ফোঁটা পানির ব্যবস্থা করো। জোরে বলেন মারহাবা। এরে যার জন্য রহমাতুল্লিল আলামিনের জন্যই তো আল্লাহ কুল কায়নাত সাজাইলো, ওই নবীর আওলাদেরা কারবালার জমিনে যারা পানি বন্ধ করে রাখছে, তারা কি কোরআন মানছে না অমান্য করছে? তারা কি আহলে বায়াতকে ভালোবাসছে না শত্রুতামি করছে? বাইরে এবার হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও আমার আকা, ও আমার মাওলা, আমারে অনুমতি দাও, আমি পানি নিয়ে আসি। জোরে কনমার হওয়া। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মশক লইল চামড়ার থলে, জোরে কনমার হওয়া। এই চামড়ার থলেটা লইয়া এবার যখন উনি খোলা তরবারি নিয়া হুজুর যখন ঘোড়া নিয়া রওনা দিছে, এবার ইবনে জেহাদের লোকেরা দুই পাশে দাঁড়ায়া রইছে। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ দিয়া কারো গায়ে আঘাত করে নাই, উনি এত পারদর্শী ছিল, এত এত সুন্দর যোদ্ধা ছিল, কাফেরের গোষ্ঠীরাও জানে কয়েক হাজার উনি একাই পারে। জোরে কনমার হওয়া। এত এক্সপার্ট ছিল, কিন্তু উনি কারো উপরে আঘাত করে নাই, টর্চার করে নাই, একেবারে মাঝখান দিয়া চলে গেল, তারাও কোনো আঘাত করে নাই, যেহেতু উনি আঘাত করে নাই। কি করতেছে তারা অবজার্ভ করতেছে। এবার যাইতে যাইতে ফুরাত নদীর কাছে যখন পানির মধ্যে যাইয়া নামছে, তারা বুঝতে পারলো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির জন্য আসছে, নিশ্চয় তাঁবুর পানিগুলা শেষ হইয়া গেছে, তবে আমরা তোমারে আসতে দিয়েছি কিন্তু যাইতে দিতাম না। জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? হাইরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা।